তো সুজন চলে এসছে। হাই সুজন। বলো সুজন, কেমন আছো বলো? মেঘলা করেছে, যখন তখন জল নামবে, বিচ্ছিরি অবস্থা আকাশে।
তোর বাবার কি মারা? তোর বাবার ফসলের জন্য বানাচ্ছে কি হবে?
তো লাইভটা কেটে গিয়েছিলো, আবার স্টার্ট করলাম প্রথম থেকে। নেটওয়ার্ক প্রবলেম ছিল মনে হয়। ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ ভালো আছি। তোমার সাথে কথা হলো তো দুপুরবেলায়। তো পুজোয় আর নেমন্তন্ন রইলো, তোমাদের ওখানে যাবো এবছর। কি করছো সুজন বলো? খাওয়া দাওয়া করেছো?
সাইকেল
দেখো কি অবস্থা আকাশটা, যখন তখন জল নামবে। দেখতে পাচ্ছ কি অবস্থা?
এই মারা মোটা নিয়ে গেছিল বাগাতে, আবার দিয়ে ওকে দিয়ে পাঠিয়ে মারা। যা বাড়ি যা।
যখন তখন জল আসে মনে হচ্ছে। তো প্রিয়াঙ্কা চলে এসছে। তো সুজন বলছে ভালো আছি। প্রিয়াঙ্কা চলে এসছে। নিউটন ভাই কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সুজন বলছে আমার তরফ থেকে দিল সে লাভ you, আমার তরফ থেকেও দিল সে লাভ you. Priyanka বলছে লাইক ডান। সুজন বলছে এই তো ডিউটি সারলাম। ও আচ্ছা। সুজন বলছে এখানে 4-5 মাস হচ্ছে, এখানে এসেছি বৃষ্টি হচ্ছে। ও আচ্ছা। ভাই এটা কি মাঠ দেখালে? হ্যাঁ মাঠ। অভি ভালোবাসা দিচ্ছে, প্রিয়াঙ্কা ভালোবাসা দিচ্ছে। দেখো কি অবস্থা, দেখো অন্ধকার হয়ে গেছে, যখন তখন বৃষ্টি নামবে। দেখো কি অবস্থা দেখো।
এছাড়া খুব দাঁড়িয়ে আছে। হ্যাঁ এই তো। তো এমডি সুমন চলে এসছে। এ ভাই তুই গাছে উঠে লাইভ করছিস নাকি? হ্যাঁ গাছে উঠে পড়ছি। অভি আছে। তো প্রিয়াঙ্কা বলছে পালাও ঘরে। হ্যাঁ পালাচ্ছি। ওই বলছে মারাত্মক বৃষ্টি হবে বলে মনে হচ্ছে। হ্যাঁ অন্ধকার হয়ে এসছে। তো যদি বৃষ্টি নামে তখন তো ফেস লাইভটা করবো না, তবে লাইভ চালু থাকবে কন্টিনিউ। দেখো কেমন অন্ধকার হয়ে গেছে, দেখাচ্ছি দেখো অন্ধকার, মনে হচ্ছে এবার রাত হবে। বৃষ্টি আসছে, ছাতা নিয়ে আসুনি তাই পালাম, পালাও। এই তো বাড়ি, ওখানে পালাবো, এই তো এইখানে বাড়ি। তো প্রিয়াঙ্কা আছে। এমডি সুমন বলছে ভাই তোর ইউটিউব থেকে ইনকাম কত টাকা আসে? হ্যাঁ ইউটিউব থেকে এখন পেমেন্টই তুলে নি, ইনকাম কি, আমরা সব কি আর বলবো বেকার হয়ে আছি। তো যারা যারা আছো লাইক ডান করে দাও। প্রিয়াঙ্কা আছে, অভি আছে, ভালোবাসা দিচ্ছে।
সেটা একদম ব্যাগে জোর আছে, এরকম করে খারাপ করে
এমডি সুমন ডিলিট করো না, ভুল থাকলে ভুল থাক, কোনো অসুবিধা নেই। মেসেজ ডিলিট করলে আমাদের চ্যানেলের ক্ষতি। তো 7 জন আছে অলরেডি দেখতে পাচ্ছি। তো কারা কারা আছো কমেন্ট করো।
অভি আছে, প্রিয়াঙ্কা আছে, ভাঙাকুটির ব্লগ।
একবার বড় বাঁধা করে বুকাচ্ছিল আমার।
না, সেটা নামিয়ে দিয়েছে আমার।
তবুও একটা লেভেল অনুযায়ী বাঁধা যায় খাতা শুধু আমার।
সব বট বট সব চালানো করবে না পারবে তো চালাতে পারবে।
মোট সাথে কেটে দেবো।
যা তুই যা।
বাঁধা মাঝে খাতে হাত কাদা লাগে।
তুই খাবো না,
সেই তো কোথায় গেল সবাই, চুপচাপ হয়ে গেল, সব ঘুমিয়ে পড়েছে মনে হচ্ছে।
তুই খাবো না।
মেঘলা ওয়েদার তো, ওই জন্য খাওয়া দাওয়া করে সব শুয়ে পড়েছে কানে হেডফোন দিয়ে। তো অনেক দুই একজন তো আজকে দেখাই নেই, দুই একজনের কতজন আসে। প্রিয়াঙ্কা আজকে আসেনি, তনুশ্রী আসেনি, গৌরদি আসেনি, কৃষ্ণা দি আসেনি, তানিয়া দি আসেনি, নয়ন ভাই আসেনি, অনেকজনে আসে।
আমি মারা খেয়ে নেবো।
তো আটজন আছে দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট না করলে কি করে জানবে বলো অভি কে কে আছে?
কত সুন্দর
আটজন আছে কিন্তু এখন অ্যাক্টিভ।
তুই 1 কোটি টাকা গুনতে পারবি মারা? তুই 100 কোটি টাকা নিবি না মারা, কত বলছিস নিবি মারা?
মেশিনে মিলবি না রে।
হ্যাঁ, মেশিনে মারা
মেশিন কিনে নেবো,
অভি একটা কথা ছিল,
মাথা হ্যাং হয়ে যাবে মারা।
লোক রাখবো তোমার
মারা
তোমার গার্লফ্রেন্ড আছে নাকি একটু বলো শুনি।
আমি বলছি 100 কোটি দিলে খাবো না, টাকা বেশি ঠিক করে নেবো আমার
অভি
তুই 1 কোটি টাকা নিজে গুনতে পারবি না মারা। আমি তোকে গুনার কথা বলছি, লোককে দিয়ে গুনার কথা বলিনি।
সামান্য মানে 7,000 টাকা 9,000 টাকা গুনতে পারবি না ঠিকঠাক করে মারা, গোলমাল লেগে যাবে।
1 কোটি টাকা কটা শূন্য বলতো মারা দেখি। হ্যাঁ, কতটা? 7টা। হবে না।
তুমি বলো না, আমাকে বলো না।
হ্যাঁ, সঞ্জয় বস চলে এসছে। গুড ইভিনিং, গুড ইভিনিং দাদা, কেমন আছো বলো? তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক দিন পর। দিল সে লাভ you Sanjay বস। তো এখন আশা করছি কবে তোমায় ফিল্ডে দেখতে পাবো, সেদিন বেশি আনন্দিত হব। তো তোমাকে দেখলাম বাজাতে, একটা ফিল্ডে দেখলাম তুমি নিজে বাজাচ্ছ, তো দেখেও খুব ভালো লাগলো। তুমি আবার সেই বাংলা বক্সের লাইনে আবার ফিরে এসছো। তো খেপিমা সাউন্ডের অপারেটর মানেই আমি তোমাকেই চিনি, প্রথম থেকে আমি তোমাকেই দেখে এসেছি যে সঞ্জয় বস নামেই প্রথম খেপিমা সাউন্ডে। এখন তো অনেক অপারেটর হয়েছে, কিন্তু প্রথম থেকে একজনাই ছিল, সেটা হচ্ছে সঞ্জয় বস। ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো সঞ্জয়? সঞ্জয় তোমার মতো দেখো ভেসলেট পরেছি, তোমার মতো,
নাম লিখে আছে দেখ, শোনা একটু দেখ, শোনা মারা কি নাম লিখে আছে।
তোমার মতো ভেসলেট ফিল্ডে তোমাকে দেখেছিলাম প্রথম এরকম ভেসলেট পরতে সঞ্জয়। তো অর্পণ চলে এসেছে, কি করছো? মদন দা, মদন দা আমাকে বলছো নাকি?
দুদিন মামার বাড়ি একদিন গেছি, তার পরের দিন তো কাজ গেছি মামার বাড়ি। হ্যাঁ,
সঞ্জয় কি করছো, বাড়িতেই আছো নাকি? আরে মেসেজ ডিলিট করো না গো, একটা করে মেসেজ করছো তা আবার ডিলিট। বারবার আমি বারণ করছি মেসেজ ডিলিট করতে, ভুল থাকলে ভুল থাক, কোনো অসুবিধা নেই। অভি আছে ভালোবাসা দিচ্ছে, সঞ্জয় বসও ভালোবাসা দিচ্ছে। আমরা ভালোবাসা দিচ্ছি তোমাকে, তুমি আবার বাংলা বক্সে আবার ফিরে এসেছো, অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। খেপিমা সাউন্ডের নাম্বার 1 অপারেটর সঞ্জয় বস।
সুদীপ মুর্মু বলছে দাদা সঞ্জয় দাকে আসবে বিজুড়ে খেইমা সাউন্ড বাজাতে। সঞ্জয় দা তুমি আসবে বিজুর বাজাতে বলো, কমেন্ট করছে সুদীপ মুর্মু, একটু জানাও। বিজুড়ে তো খেইমা সাউন্ডে ভাড়া হয়েছে তো নবমীতে দুর্গাপুজোর সময়, তো তুমি যদি আসো একটু কমেন্ট করে জানাও, সুদীপ জানতে চাইছে। আমাদের সবার প্রিয় অপারেটর সঞ্জয় বস, তোমাকে হিরো লাগছে বলো না গো, তোমরাই হলে হিরো, আমরা হলাম খলনায়ক, কারণ তোমাদেরকে নিয়েই আমরা ভিডিও করি, তোমরা হচ্ছ আমাদের কাছে হিরো। মেঘলা ওয়েদার বুঝলে, বৃষ্টি যখন তখন আসবে। তো অর্পণ বলছে দাদা তোমার নাম একটু বললে ভালো হতো। আমার নাম হচ্ছে নিউটন মাহাতো, চ্যানেলের নাম আছে Newton Recoding। যাক মেঘটা একটু কেটেছে বুঝলে, একটু কেটেছে, আগে যাচ্ছে অবস্থা ছিল। পারফেক্ট হয়ে বলছে দাদা বিজুরটা কোথায়? বিজুরটা হচ্ছে পাহাড়হাটি, জানো পাহাড়হাটি? পাহাড়হাটির পাশে হচ্ছে বিজুর। পাহাড়হাটি থেকে কতটা হবে? 2 কিলোমিটার হবে বিজুর পাহাড়হাটি থেকে। 2 কিলোমিটার রাস্তা পাহাড়হাটি বাজার থেকে। পাহাড়হাটি বিজুর বললেই অনেকে চেনে, কিন্তু শুধু বিজুর বললে অনেকজনাই চিনতে পারে না। হ্যাঁ গো বাড়িতেই আছি। ঠিক আছে সঞ্জয় দা তুমি বলো আগে বিজুড়ে বাজাতে আসবে কি না, তো জানতে চাইছে, বলবে একটু। অর্পণ বলছে নিউটন তো, হ্যাঁ একদম।
কি বালটা তুমি গেছে বলে কি চালাই ঘরে আছে?
বাংলাটা চলে গেছিল, ও বা মেডিকেল সব দিন আছে।
হ্যাঁ, কত
বালটা আমার বড়া
বালের নিয়ম দেখে দিয়ে গেল।
তোর বানান দেখতে
হাত মাস করে না
তোকে যদি বানা এক গ্লাসের মধ্যে সাড়ে তোকে যদি না তুই বানার মত কেমন লাগে বলতো?
পারফেক্ট হয়ে বলছে আমি পাহাড়হাটি চিনি না। ও আচ্ছা, মেমারি, মেমারি চেনো তো? মেমারি অভি, মেমারি থেকে পাহাড়হাটি হচ্ছে 9 কিলোমিটার,
আমি ভিতরে এমসের মতো পারলে দেখা
আর পাহাড়হাটি থেকে বিজুর হচ্ছে 2 কিলোমিটার হবে।
এমসেবি না তুই বানা দিলি রে।
বালটাকে রাখ।
তো অর্পণ বলছে আজকে কোথাও ভিডিও করতে যাওনি? এখন যাইনি, ফিল্ড ছিল দুই এক জায়গাতে, তো যাওয়া হয়নি। তো শ্রাবণ মাসে তেমন খুব একটা পুজো নেই, জল ঢালাগুলোই আছে। তো ভাদ্র মাস থেকে পুজো সব একের পর এক লেগে যাবে। তো ভাদ্র মাসে আমাদের এইদিকেও আছে ঝাপান, আমাদের আশেপাশের গ্রামগুলোই, তো সেগুলোও মাইক আসবে, তোমাদের দেখাবো। তারপরে বলছে হ্যাঁ মেমারি চিনি। হ্যাঁ মেমারি থেকে পাহাড়হাটি হচ্ছে 9 কিলোমিটার, মেমারিতেই তুমি টেকার পেয়ে যাবে।
তো বললি মেমারি থেকে
তো পাহাড়হাটি পৌঁছালেই বিজুর চলে যাবে, বিজুর টোটোই করে চলে যাবে বিজুরে,
9 কিলোমিটার হবে।
10 টাকা ভাড়া নেবে বিজুর পাহাড়হাটি থেকে।
আমাদের এখান থেকে যদি মানে মেমারি যদি তোর 12 কিলোমিটার হয়। ওই বোর্ডটাতে, বড় বোর্ডটাতে লেখা আছে।
সুদীপ মুর্মু বলছে বিজুড়ের শ্রী শ্রী দুর্গা পূজা নবমী update, Maa Tara mike, M M sound, sound king, RNR sound, Marangburu Mandi sound, sound operator, Khepima sound, Ajay sound, sound Kilari, Barama sound, RCF। ও আচ্ছা, এটা কি আপডেট নাকি? ঠিক আছে, ভালোই তো মাইক সেট আছে। তোমার কি SMS লেটে যাচ্ছে? আচ্ছা দেখছি, আর লেটে আসবে না। এবার দেখো, এবার অল মেসেজ করে দিয়েছি, আর লেটে আসবে না। তখন টপে ছিল তো, ওই জন্য হয়তো মেসেজগুলো লেট করে আসছিল।
কি খাবি?
এবার অল মেসেজ করে দিয়েছি, আর লেটে আসবে না।
তুই খাবি?
সুদীপ মুর্মু বলছে হ্যাঁ দাদা।
এই থেকে পাগলা চোদাকে বলছি একটা বিড়ি দে, বিড়ি দে।
সঞ্জয় বসকে লাস্ট আমি দেখেছি গানটে কালী পুজোর সময় লাস্ট, তারপর আর দেখা হয়নি ফিল্ডে।
দেখ তুই জলের উপর দাঁড়িয়ে আছিস। বড় না বোনা। দেখ জলের উপর দাঁড়িয়ে আছি মারা। আলো গরম গরম ঠান্ডা লাগছে।
কি অবস্থা!
এই বলে কি হলো মারা? কি করেছিল ওরা?
এ কি হচ্ছে?
ব্যাক ক্যামেরা ঘুরাবো এবার। নে জল নাড়া এবার।
খালি আছে, খালি গায়ে আছে, কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু
সঞ্জয় বস বলছে ও হ্যাঁ
কাকু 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 ব্যাক ক্যামেরা কাকু, কাকু এটা বার করেছিল, এইটা এটা কর।
বার কর। তো আর কারা কারা আছো কমেন্ট করো তাড়াতাড়ি। বৃষ্টি নেমে গেল কিন্তু তোমাদের কমেন্ট আর আসলো না।
জল আসবে পালাই, বৃষ্টি জল আসবে
বৃষ্টি পড়ছে হালকা হালকা বৃষ্টি পড়ছে, দেখো দেখাচ্ছি, বৃষ্টি পড়ে শুরু হয়ে গেছে।
লাইভ কাট কাকু, লাইভ কাট বলা
লাইভ কাটবে না, বৃষ্টি হোক কোনো চাপ নেই, চালিয়ে যাবো লাইভ।
কেলেঙ্কারি হইলো আজকে, ভালো রকমই খেপেছে আমাদের ইউটিউবার।
বৃষ্টি পড়লো ভিজে যাবো তবু লাইভ চলবে আজকে, কোনো চাপ নেই।
একটা কি করলি তো ওখানে বানা দে,
ওকে আমি পরে কথা বলবো ভাই। আচ্ছা ঠিক আছে সঞ্জয় দা, আবার এসো, ভালো থেকো।
ধর রে বানা,
পারফেক্ট অভি আছে।
ফোনটা ধর, ফোনটা ধর, জল লাগা না। এ ফোনে মারছে না, ফোনে ভিডিও জল
ওই বৃষ্টি শুরু হয়ে গেছে গো অভি, দেখতে পাচ্ছ পুকুরে দেখো তাকিয়ে।
খাই দেবো জলে, জলে একবার যদি
500 টাকা পুরো নিয়ে নেবো ভাড়া। আরে পুজো আসছে, পুজো আসছে, লাগা লাগা, কত লাগা, কোনো কত লাগা, অবাক লাগা।
কিন্তু বৃষ্টি পড়বে কিন্তু লাইভ থামবে না, তোমরা আমি তোমরা থাকো শুধু।
আমাকে আমাকে একটা যদি কেউ কাস্টমার হাত করো, তোমরা একটা করে লাড্ডু খাবে।
দেখো
হ্যাঁ, জামাটা পরি, জামাটা পরি, জামাটা। এ ওকে ফোনটা দিতে আগে, ফোনটা দিতে, ফোন বলছি, ফোনটা বলবি আমাকে
তো ব্যাক ক্যামেরা করছি কারণ বৃষ্টি পড়ছে তো সেই জন্য ব্যাক ক্যামেরা করে রেখেছি। এখানটা একটু অন্ধকার তো, মেঘলা ওয়েদার।
জোর করে ঢুকতে বলেছে।
ওখানে
তো অভি আছে, আরও দুটো সেট বাড়তে পারে। কিশোর মাইক মাছের কালি সাউন্ড। আচ্ছা অতকে এই যে একজন আছে কাস্টমার চ্যালেঞ্জ করছে, কেউ যদি খেলো একে জানাবে, আইডি দেবে। এই যে দেখতে পাচ্ছ, বলছে আমাকে দেখা, আমি কাস্টমার চ্যালেঞ্জ করছি, যেদিকে ফ্রি ফায়ার খেলে।
তারপর তুই মান সম্মান ভালি
মুখটা দেখা একটু দেখতে চাই,
তাহলে ধরো না।
লজ্জায় মুখ ঘুরিয়ে নিচ্ছে। এই যে হ্যান্ডসাম ছেলে।
আমি ভাইরাল হয়ে গেলি।
অভি বলছে হ্যাঁ দেখা যাচ্ছে বৃষ্টি পড়ছে। হ্যাঁ এখন একটু থামলো, কিন্তু অন্ধকার। বুঝলে, ফ্রন্ট ক্যামেরা করছি, দেখতে পাচ্ছ।
খালি একটা বিড়ি পাবি না।
তো পায়েল চলে এসেছে, চ্যালেঞ্জ অ্যাপসেট একজন করেছে ফ্রি ফায়ারের।
লাগাতে বল, বল।
ঠিক আছে, তোমাকে
ফোনটা তো বাড়িতে নিয়ে এলাম এইমাত্র।
চ্যালেঞ্জ অ্যাপসেট, ঠিক আছে। কিভাবে আইডি দেবে বলে দেবে, আইডিটা লিখে দাও বলো। বোন তোমার আইডি লিখে দাও, এই টুকে নেবে ফোনে, তোমাকে তাহলে রিকোয়েস্ট জানাবে গেমেতে।
বল নামটা বলেছি, টাম মন্দিরা, নামটা বলে দে।
নামটা হচ্ছে টাপ মন্দিরা, ঠিক আছে। তো পায়েল চলে এসছে। হাই পায়েল, কেমন আছো বলো? তো আমাদের এখানে তো বৃষ্টি পড়ছে, ওই জন্য ফেস লাইভ করছি না।
পেট দেখা যায়।
পায়েল বলছে ঘুমাচ্ছি। দাদা তোমরা কি মাইক করছো?
আগুন না কাঠিটাকে ফেলে দিই।
আমরা কাকে বলছো ওটা? সুদীপ একটু গন্ডগোল হচ্ছে বৃষ্টির কারণে।
নিয়ে গেল।
পায়েল বলছে হাই অন আছি গো। আচ্ছা ঠিক আছে, অন থাকো। আর মনে হচ্ছে আমাকে বাড়ি পালাতে হবে এবার, বাড়ি যাব, বাড়ি যাচ্ছি, তোমরা থাকো। বৃষ্টি পড়ছে, দেখাচ্ছি দেখো। তো বন্ধুরা বৃষ্টি জোর নেমে পড়েছে।